নমস্কার, বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের গ্র্যাজুয়েশনের ইতিহাস বিভাগের নিউ সিলেবাস অনুযায়ী সেমিস্টার থ্রি এর অনার্স পেপার মেজর থ্রি থেকে আজ তোমাদের কাছে একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর তুলে ধরব। প্রশ্নটি হলো, প্রত্নতাত্ত্বিক উপাদানের ভিত্তিতে অশোকের সাম্রাজ্য সীমা নির্ধারণ করো, বা তোমাদের পরীক্ষায় এভাবেও এসে থাকে অশোকের সাম্রাজ্য সীমা নির্ধারণ করো। এটি তোমাদের দশ নম্বরের গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, তাই তোমরা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখো। তোমাদের এই মৌর্য সাম্রাজ্য ব্যবস্থা থেকে আমি বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ পাঁচ ও দশ নম্বরের প্রশ্নের উত্তর তুলে ধরেছি। আমি তোমাদের এই ভিডিওর ডেসক্রিপশানে মৌর্য সাম্রাজ্য থেকে যতগুলো ভিডিও আপলোড করেছি সব তোমাদের দিয়ে দেবো, তোমরা অবশ্যই দেখে নেবে। তাহলে আজকে ভিডিওটি শুরু করছি। দেখো, ভিডিওটি শুরু করার পূর্বে যারা আজ আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে নাও। তাহলে তোমরা semester three paper major three ও মেজর ফোরের গুরুত্বপূর্ণ তথ্যযুক্ত নোটগুলো পেয়ে যাবে। তাহলে আজকে শুরু করছি। দেখো, তোমরা প্রথমে একটা প্যারা করবে, অশোক কর্তৃক কলিঙ্গ যুদ্ধ মগধের তথা ভারতবর্ষের ইতিহাসে এক যুগান্তকারী ঘটনার নির্দেশক। এই যুদ্ধের পর হতে তথা শান্তি, সামাজিক অনগ্রসরতা, সৌভ্রাতৃত্বের ও ধর্মীয় প্রচারের যুগের সূচনা হয় এবং এরই ফলশ্রুতি হিসাবে রাজনৈতিক অনগ্রসরতা ও সামরিক অদক্ষতা দেখা যায়। দিগ্বিজয়ের যুগের অবসান ঘটে, পরিবর্তে ধর্ম বিজয়ের যুগের সূচনা হয়। এই পরিপ্রেক্ষিতে স্বাভাবিকভাবেই যে প্রশ্নটি ওঠে তা হল, কলিঙ্গ বিজয়ের পর অশোকের সাম্রাজ্যের বিস্তৃতি কতদূর ছিল? এরপরে তোমরা নেক্সট প্যারা করবে, অশোকের সাম্রাজ্যের বিস্তৃতি সম্পর্কে সুস্পষ্ট ধারণা লাভের জন্য প্রত্নতাত্ত্বিক উপাদান বিশেষ সহায়ক। হুলস নামে এক পণ্ডিত মন্তব্য করেছেন যে the extent of Ashoka empire may be guessed from the distribution of his rock edicts which were engraved territories. অশোকের সাম্রাজ্যের সীমা তার শিলালিপিগুলির অবস্থান থেকে বোঝা যায়, কারণ এগুলি তার সাম্রাজ্যের সীমাতে স্থাপিত হয়েছিল। বস্তুতপক্ষে অশোকের শিলা ও স্তম্ভলিপিগুলির ভৌগোলিক বন্টন দ্বিতীয়, পঞ্চম এবং ত্রয়োদশ শিলালেখর অভ্যন্তরীণ সাক্ষ্য এবং অশোকের আমলে মৌর্য সাম্রাজ্যের সীমা কতদূর বিস্তৃত হয়েছিল তা জানতে পারা যায়। এরপরে তোমরা নেক্সট প্যারা করবে, অশোকের প্রধান ও অপ্রধান শিলালিপিগুলি এবং স্তম্ভলিপিগুলির ভৌগোলিক বন্টন অর্থাৎ অবস্থান তার সাম্রাজ্যের পরিধি নির্ণয়ে বিশেষ সহায়ক হয়েছে। অশোকের চতুর্দশ শিলালিপি দুটি সংস্করণ বঙ্গোপসাগরের উপকূলে পুরী ও গঞ্জাম জেলার অন্তর্গত ধৌলি এবং জৌগড়ায় পাওয়া গেছে। এগুলি অশোকের সাম্রাজ্যের পূর্বসীমা নির্দেশ করে।
দেরাদুন জেলার অন্তর্গত কালসি নামক স্থানে প্রাপ্ত চতুর্দশ শিলা লিপির এক অনুলিপিতে জানা যায় যে হিমালয়ের পাদদেশ পর্যন্ত অশোকের সাম্রাজ্য বিস্তৃত ছিল। বর্তমান পাকিস্তানের অন্তর্গত হাজারা জেলায় মানসেরা এবং পেশোয়া জেলার সাবাজগাই গ্রামে দুই প্রস্তর চতুর্দশ শিলালিপি পাওয়া গেছে। এই দুই স্থানকে তার সাম্রাজ্যের উত্তর পশ্চিম সীমান্তের নির্দেশক মনে করা হয়। এছাড়া অধুনা আফগানিস্তানের জালালাবাদে এবং গান্ধারের তক্ষশিলায় আর সাইব লিপিতে লেখা অশোকের শিলালেখও পাওয়া গেছে। এই থেকে প্রমাণিত হয় যে চন্দ্রগুপ্ত মৌর্য কাবুল, কান্দাহার, হিরাট, বেলুচিস্তানে যে স্থানগুলি সেলুকাসের কাছ থেকে লাভ করেছিলেন তা অশোকের আমলেও অক্ষুণ্ণ ছিল। সুতরাং উত্তর পশ্চিম ভারতে অশোকের সাম্রাজ্য সীমা হিন্দুকুশ পর্বত ছুঁয়েছিল। এরপরে তোমরা নেক্সট প্যারা করবে। পশ্চিম ও দক্ষিণ ভারতে অশোকের সাম্রাজ্যের সীমানা ওই অঞ্চলে প্রাপ্ত অশোকের শিলালিপিগুলি থেকে জানা যায়। কাথিয়াবাড়ের জুনাগড়ে এবং মহারাষ্ট্রের থানা জেলার সোপারা বা সুতাতে প্রাপ্ত অশোকের শিলালিপি থেকে অনুমিত হয় যে অশোকের সাম্রাজ্য পশ্চিমে আরব সাগর পর্যন্ত প্রসারিত ছিল। অন্ধ্রপ্রদেশের কুর্নুল জেলার এরাগুড়িতে প্রাপ্ত অশোকের একপ্রস্থ চতুর্দশ লিপি এবং মহীশূরের চিতল দুর্গ জেলায় প্রাপ্ত অশোকের তিন প্রস্থ প্রধান শিলালিপি প্রমাণ করে যে দক্ষিণে অশোকের সাম্রাজ্য নিশ্চয়ই অন্ধ্রের কুরনুল এবং মহীশূরের চিতল দুর্গ জেলা পর্যন্ত বিস্তৃত ছিল। এইভাবে অশোকের শিলালিপি ও স্তম্ভলিপিগুলির ভৌগোলিক বন্টন বা অবস্থান প্রমাণ করে যে অশোকের সাম্রাজ্য হিন্দুকুশ পর্বত হয়ে দক্ষিণে অন্ধ্র ও মহীশূর পর্যন্ত এবং পশ্চিমে আরব সাগর থেকে পূর্বে বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত ছিল। এরপর তোমরা পরের প্যারা করবে। অশোকের সাম্রাজ্যের বিস্তৃতির আরও সঠিক ও বিস্তৃত বিবরণ তার শিলালিপিগুলির অভ্যন্তরীণ সাক্ষ্য থেকে জানা যায়। অশোকের দ্বিতীয়, পঞ্চম এবং ত্রয়োদশ শিলালিপিতে তার সাম্রাজ্যের কিছু সংখ্যক বহু দূরবর্তী প্রদেশের অধিবাসীবৃন্দের উল্লেখ আছে। এরা হলো সোন, গান্ধার, কম্বোজ, অন্ধ্রগণ, রাষ্ট্রিকগণ, ভোজগণ, নভক, নভপংক্তিগণ এবং পরিংদগণ। এই জাতিগুলির পদমর্যাদা ও পরিচয় সম্পর্কে ঐতিহাসিকদের মধ্যে যথেষ্ট মতপার্থক্য পরিলক্ষিত হয়। ঐতিহাসিক র্যাপসন উল্লেখ করেছেন যে এই জাতিগোষ্ঠীগুলি অশোকের প্রত্যক্ষ শাসনাধীন প্রজা ছিলেন না, কিন্তু তারা অশোকের প্রভাবাধীন অঞ্চলে বাস করতেন। ডক্টর ভান্ডারকরের মতে ত্রয়োদশ শিলালিপির ভুল ব্যাখ্যা করবার ফলে র্যাপসন এই মন্তব্য করেছেন, কারণ গিরনারে প্রাপ্ত শিলালিপিতে স্পষ্টভাবে বলা হয়েছে যে এই সকল স্থানই অশোকের সাম্রাজ্যের অন্তর্ভুক্ত ছিল। ডক্টর হেমচন্দ্র রায়চৌধুরীর মতে অশোক বিচার ও শাসনতান্ত্রিক ক্ষমতা দিয়ে এই সকল জনগোষ্ঠীর মধ্যে থেকে ধর্ম মহাপাত্র নিয়োগ করেছিলেন। যদি এই সকল জনগোষ্ঠী স্বাধীন হতেন তবে ধর্ম মহামাত্রগণ তাদের উপর নির্দিষ্ট ক্ষমতা প্রয়োগ করতে পারতেন না। অবশ্য ডক্টর রায়চৌধুরীর মতে ক্ষমতা দিয়ে এই উপজাতিগুলি অশোকের প্রজা ছিলেন বলে তারা স্বায়ত্তশাসনের অধিকার ভোগ করতেন। এরপরে তোমরা নেক্সট প্যারা করবে। যাই হোক, এই জাতিগুলির পরিচয় সম্পর্কেও যথেষ্ট মতপার্থক্য বিদ্যমান। এই জাতিগুলি মূলত উত্তর ও দক্ষিণ ভারতে বসবাস করতেন। সম্ভবত এই উপজাতিগুলি ছিল অশোকের সাম্রাজ্যের সীমান্তে বসবাসকারী প্রজা। তারপর তোমরা পরের প্যারা করবে। অশোক তার দ্বিতীয় ও ত্রয়োদশ শিলালিপিতে অন্ত অর্থাৎ সাম্রাজ্যের পরবর্তী রাজাদের কথা বলেছেন, তাতেও তার সাম্রাজ্যের বিশাল আয়তন প্রমাণিত হয়। এরপরে তোমাদের নেক্সট প্যারা, এই অন্তরাজ্যগুলিকে দুভাগে বিভক্ত করে আলোচনা করা যায়। এক, এই রাষ্ট্রগুলির মধ্যে কতকগুলি ছিল অশোকের সাম্রাজ্যের বাইরে কিন্তু ভারতের ভিতরে। দুই, এই রাজ্যগুলি আবার কতকগুলি ছিল অশোকের সাম্রাজ্যের বাইরে এবং ভারতের বাইরে। প্রথম গোষ্ঠীভুক্ত রাজ্যগুলি হল চোলগণ, পাণ্ড্যগণ, কেরল এবং সতীয়পুত্র। যেহেতু এই রাজ্যগুলি পেন্না নদীর দক্ষিণে অবস্থিত ছিল, সেহেতু বলা যায় যে দক্ষিণে অশোকের সাম্রাজ্য পেন্না নদী পর্যন্ত বিস্তৃত ছিল। দ্বিতীয় গোষ্ঠীভুক্ত অন্ত রাজ্যগুলির মধ্যে যে অন্তরাজ্যের সঙ্গে অশোকের সাম্রাজ্যের সাধারণ সীমা ছিল সেই রাজ্যটি হল সিরিয়া। এখানে অ্যান্টিওকাস রাজত্ব করতেন। ডক্টর রায়চৌধুরী ও ডক্টর ভান্ডারকার মনে করেন যে উত্তর পশ্চিমে অশোকের সাম্রাজ্য হিন্দুকুশ পর্বত পর্যন্ত বিস্তৃত ছিল এবং এরপরেই ছিল সিরিয়ার রাজা অ্যান্টিওকাসের রাজত্ব। এরপরে তোমরা নেক্সট প্যারা করবে। অশোকের সময়ে স্থাপত্য নিদর্শন তার সাম্রাজ্যের বৃহৎ আয়তনেরও ইঙ্গিত দেয়। কাশ্মীর ও নেপালের স্থাপত্য ঐতিহ্য হতে অনুমিত হয় যে এই দুটি অঞ্চল তার সাম্রাজ্যের অন্তর্ভুক্ত ছিল। এছাড়া হিউয়েনসাং বিভিন্ন স্থানে অশোকের যে সকল স্তূপ দেখেছিলেন সেগুলির সঙ্গে অশোকের লেখসমূহের বন্টন ভৌগোলিক দিক থেকে অনেকটা মিলে যায়। তাই বলা যায় যে লেখগুলির মতো স্তূপগুলিও অশোকের সাম্রাজ্যের বিস্তৃত আয়তনের দলিল। এরপর তোমরা পরের প্যারা করবে। প্রত্নতাত্ত্বিক উপাদানসমূহের যেমন শিলালিপি, স্তম্ভলিপি সমূহের প্রাপ্তিস্থান, বিভিন্ন লেখসমূহের আভ্যন্তরীণ সাক্ষ্য এবং স্থাপত্য নিদর্শন থেকে সংগৃহীত তথ্যের ভিত্তিতে অশোকের সাম্রাজ্যের বিস্তৃত আয়তন দাবি করা হয়। এই অনুসারে দাক্ষিণাত্যে চোদ্দ ডিগ্রি অক্ষাংশের দক্ষিণাংশ অঞ্চল ছাড়া উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশ সহ সমগ্র ভারতবর্ষে অশোকের সাম্রাজ্যভুক্ত ছিল। ঐতিহাসিক আরসি মজুমদার অশোকের বিস্তৃত সাম্রাজ্যের উল্লেখ করে বলেছেন, পেশোয়া থেকে বঙ্গদেশ এবং কাশ্মীর হতে মহীশূর পর্যন্ত এই বিস্তৃত ভূখণ্ডে অশোকের শাসন অপ্রতিহত ছিল, যা প্রাচীন ভারতে কখনোই দেখা যায়নি। এরপরে তোমরা নেক্সট প্যারা করবে। উপরোক্ত প্রত্নতাত্ত্বিক উপাদানের সাক্ষ্য ছাড়া কিছু কিছু সাহিত্যিক উপাদান ও অশোকের সাম্রাজ্যের সীমা নির্ধারণে সহায়ক হয়েছে, কিন্তু তা নেহাত কম। যাই হোক, ক্রাটিয়াসের রচনা হতে নন্দ সাম্রাজ্যের বাংলাদেশে অন্তর্ভুক্তির কথা জানা যায়। অশোকের সময় পর্যন্ত মগধ সাম্রাজ্যের বাংলাদেশে অন্তর্ভুক্তির উল্লেখ দিব্যাবদান এবং হিউয়েনসাংয়ের বিবরণীতে আছে। তিব্বতী গ্রন্থাগার তারানাথের বিবরণী এবং নেপালের ঐতিহ্য হতে জানা যায় যে নেপাল অশোকের সাম্রাজ্যভুক্ত ছিল এবং নেপালের ললিতপুর পট্টন নগরের প্রতিষ্ঠা ছিলেন অশোক। রাজতরঙ্গিনী অনুসারে কাশ্মীর অশোকের সাম্রাজ্যভুক্ত ছিল। মোট কথা, এই সকল সাক্ষ্য প্রমাণ অশোকের সাম্রাজ্যের বিস্তৃতি সম্পর্কিত প্রত্নতাত্ত্বিক উপাদানের তথ্যসমূহের সত্যতা সুদৃঢ় করেছে। তাহলে আজ তোমাদের কাছে একটি দশ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তরটি তুলে ধরলাম। তোমাদের যদি এই ভিডিওটি বা নোটটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং কমেন্টে জানাও তোমাদের ভিডিওটি কেমন লাগলো। আজ এখানে রাখছি। তোমরা সবাই ভালো থেকো, সবাই সুস্থ থাকো। দু একদিনের মধ্যে তোমাদের আবার নেক্সট ভিডিও আপলোড করছি।